আজকের দিনটি কিন্তু আমার কাছে খুব বিশেষ একটি দিন। তো এই বিশেষ দিনে মানে সকাল সকাল না উঠলে হয়? আমি উঠেছি ভোর 4টেই, আর এখন বাজে 5:30 মতো। দেখো মানে ঘরের সব কাজ সেরে ঘরটা এখন মুছবো। দেখো বালতিতে জলও এনে রেডি করে নিয়েছি। আর এদিকে মা দিচ্ছে উঠোন গোবর, যেহেতু বাড়িতে মানে লোকজন আসবে। আর আজকের এই বিশেষ দিনটি কেন আমি অবশ্যই বলবো, দাঁড়াও দেখো মানে কী কী কাজ করি এইগুলো আগে দেখে নাও। তো আমি ঘরটা প্রথমে ভালো করে ক্লিন করে নিয়েছি, মানে ঝাড় দিয়ে। এখন এদিকে মুছে নিলাম। ঠান্ডা মানে ভীষণ ঠান্ডা তো, তো একটু শুকনো শুকনো করে মুছে নিলাম। বেশি জল জল ফ্যান চালালে আবার শুকিয়ে যেত, যেহেতু ফ্যান চালানো যাচ্ছে না। তারপরে আমার তো মানে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার সিঁড়িটা মুছবো তাহলে হয়ে যাবে। তারপরে দেখো ঘরটার মুছে আমি স্নান সেরে নিয়েছি, আর ওদিকে মাও কিন্তু স্নান সেরে নিয়েছে। আর মা কিন্তু আগেই আমার আগে স্নান সেরে গোপালের ভোগ করে নিয়েছে গোপালের জন্য। আর আজকে দেখো বৃহস্পতিবার, যেহেতু সব বাসন কোসন মাজতে হয়েছে, ঠাকুরের সব বাসনগুলো পরিষ্কার করে মেজে নিয়েছে। আর এদিকে মা করেছে গোপালের ভোগ, আর এই ভোগটাই কিন্তু আমি মানে মাম্মামকেও দেবো পায়েসটা, যেহেতু আজকে বিশেষ দিনটা কিন্তু মাম্মামের, তো আগে আমি গোপালকে দিলাম, এই প্রসাদটা আমি মাম্মামকে দেবো। তো আমার গোপাল সোনাকে দেখো আগে আজকে কত মিষ্টি লাগছে দেখতে, তাই না? কি মিষ্টি না লাগছে। তো আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো হ্যাঁ গোপালকে এখন প্রসাদ সেবা করাবো, তারপরে আমি পরিষ্কার করে নেব, মানে ইয়েটা ঠাকুর ঘরটা পরিষ্কার করে চলে এসেছি বড় ঘরে। মানে আমরা মামাম ঘুমিয়েছিল যেহেতু বিছনাটা তোলা হয়েছিল না, তো আমি বিছনার চাদরটা মানে নতুন একটা চাদর পেরে নিলাম, যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, তো তার জন্য দেখো বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম। আর আজকের এই বিশেষ দিনটি কেন আমি তোমাদের জানাই, আজ হচ্ছে 1 জানুয়ারি, মাম্মামের birthday. মাম্মাম মানে ও যে আমার থেকে ও বেশি খুশি, কি বলবো, আর আমি তো খুশি হবই। এদিকে দেখো সোফাটাও মানে একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে চলে এসছে, তারপরে চলে এসছে মানে আমার বাড়ির সবাই। এই দেখো ভাইয়েরা বসে গেছে এসে। এদিকে দেখো ও তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই খাচ্ছিল। আর এই যে দিদিও কিন্তু চলে এসছে হট করে, মানে বলা হয়েছিল যে তুমি আসবে, কিন্তু বলেছিল আমি আসতে পারবো না, কিন্তু দেখো আমাদের সারপ্রাইজ দিয়েছে। এই দেখো এদিকে বোনেরা আবার কোথায় ঘুরতে যাচ্ছে, তো বললাম যা তাড়াতাড়ি চলে আসিস। সবাই চলে এসছে, মা কাকিমা সবাই চলে এসছে। আর দিদি কিন্তু একা এসছে, না বাবানকে এনেছে না ঐশী সোনাকে এনেছে, কাউকে আনেনি। তো তাড়াতাড়ি দিদি খেয়ে টেয়ে এখনই বেরিয়ে যাবে। আর এদিকে দেখো মামামা যেহেতু birthday, আর বেলুন না হলে কি হয়, তো বেলুন সাজিয়ে দিল এই দাদাটা।
আর এদিকে দেখো মাম্মামের বার্থডের দিন আজকে কি করছে, এই যে উল্টো পাল্টা করছে, শুধু ছবি আঁকছে, এ করছে। আর এদিকে দেখো আমার মাসির মেয়ে আর আমার বোন কি করছে, এই যে সবাই সবার কাজে ব্যস্ত, যে যার কাজে ফোন দেখছে, কেউ কেউ ছবি আঁকছে, এই যে কেউ বেড়াল নিয়ে খেলা করছে। আর আমার কি, আমার কাজ তো এই ভিডিও করে বেড়ানো। তারপরে আমি চলে এসেছি উপরে, যেহেতু খাওয়া দাওয়ার মানে সব ব্যবস্থা হয়েছে, ছাদে করা হয়েছে। যেহেতু এখন শীতকাল তো ছাদে ভালো হয়েছে না, রোদ্দুর আছে, একটু গায়ে রোদ্দুর লাগলে ভালোই লাগবে, মিষ্টি মিষ্টি রোদ্দুর। দেখো এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, আর শুধু চিকেনটা করলে মানে হয়ে যায়। তার জন্য এই যে ও আর এদিকে কি ভাজছে কাকিমা, মাছ নাকি, যাই হোক আমি খেয়াল করিনি। তারপরে রান্না বান্না কমপ্লিট করে আগে যেহেতু আমাদের বাড়ির লোক সবাই চলে যাবে খেয়ে টেয়ে, অনেক দূরের রাস্তা আর কি, ওদের আগে খাইয়ে দেওয়া হলো, খেয়ে নিচ্ছে। এদিকে দেখো বোন মাম্মাম আবার বসে গেছে ওর বোনের সঙ্গে, মানে মাসিমণির সঙ্গে, সরি। মাম্মামও খেয়ে নিয়েছে। তারপরে সন্ধ্যাবেলা এই যে মাম্মামকে রেডি করে দিয়েছি, আর এদিকে দেখো সব রেডি করে নিয়েছি। আর ওর দিদি চলে এসছে, এদিকে মামা মাসিমণি সবাই বসে গেছে। ও যে কত খুশি হয়েছে, মানে মাম্মামের বার্থডেটা এই প্রথম মানে এত বড় করে করা হয়েছে, মানে সেরকম মানে শুধু কেক আনা হতো আর একটু পায়েস এই আর কি হতো। সেইভাবে এই যে মামা মাসিরা আসা, মানে অনেক লোকজন, এইভাবে করা হয়নি। তো এবার মামাম খুব খুশি হয়েছে। এদিকে সবাই আশীর্বাদ করছে, দেখো বাবা মা প্রথমে করে নিল, তারপরে মানে ফটোও তোলা হয়েছে অনেক। এদিকে মা আবার পায়েস খাইয়ে দিল মাম্মামকে। তারপরে এই যে আমাদের ঠাকুমা করছে, মাম্মামের বড় মা আশীর্বাদ করে নিল। তারপরে এই যে পিসে মশাই মাম্মামের দাদু করলো। তারপরে এই যে আমার বোন, ও করবে, বলবে আমি আশীর্বাদ করব, তাই বলছি ঠিক আছে কর, মাসিমণি বলে কথা। তারপরে আমি আর মামামের পাপা একটু বসলাম, আর দেখো আমাদের মাথায় টুপি পরিয়ে দিয়েছে, আমরা একটু ফটো তুলবো তার জন্য মানে দুজন দুদিকে বসলাম, বসে ফটো তুললাম। এদিকে দেখো মাম্মাম কেক কাটিং করছে, ওর দিদি আর ওদিকে মাসিমণি, আর মাম্মাম মামার হাত ধরে কেকটা কাটলো, মানে ওরা পাচ্ছিল না। তারপরে আমি বললাম দাঁড়াও আমি তুলে দিই কেকটা। তো আমি কেকটা তুলে দেখো দিচ্ছি, মানে মাম্মা আমার হাত দেবে না, ও ক্রিম দেখলে ভীষণ মানে কি বলবো হাত দিতে চায় না। দিদিকেও একটু খাইয়ে দিলাম, মাম্মামকে দিলাম। আর এদিকে দেখো আমার এই দেওরের ছেলেটা, মানে ওকে দিচ্ছি, ও খায় না কেক, বলছে ও খাবে না, মানে বাচ্চারাও কেক খায় না, ভাবা যায় বলো তো।
কেকটা এমন একটা জিনিস সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। তো দেখো আমার মারা মানে মা কাকিমারা সব বেরিয়ে যাচ্ছে, যেহেতু অনেক দূরের রাস্তা, তাও অনেকটাই লেট হয়ে গেছে। মামামের কেক কাটিংয়ের জন্য একটু মানে লেট করেই গেল, কেক কাটাটা মানে দেখে যেতে পারলো এই আর কি। তো আমি না খুব খুশি, মানে এই বছর মামামের বার্থডেতে সবাই ছিল। দেখো আমার কাকা, ছোটো কাকা এসেছিলো। তো সবাই চলে যাওয়ার পরে এই যে মাম্মামের ম্যাডাম এসছে লাস্টে, সবার লাস্টে এসছে ম্যাডাম, ম্যাডামের বোন আর ভাই, এই যে ওদের।